আসসালামু আলাইকুম, Lifestyle by Saba থেকে সবাইকে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আবারও আপনাদের জন্য নতুন একটি উপকারী টিপস নিয়ে হাজির হয়েছি। তো বন্ধুরা, কাঁচি আমাদের নিত্য প্রয়োজনীয় একটি জিনিস। যারা সেলাই মেশিনে কাজ করে তাদের তো খুবই প্রয়োজনীয়, আর যারা কাজ করে না তাদের কিন্তু এই কাঁচিগুলো সবসময় প্রয়োজন পড়ে। তো বন্ধুরা, এই কাঁচিগুলো ইউজ করি তখন কিন্তু ভালো থাকে। তো কিছুদিন ঘরে পড়ে থাকলে এগুলোর মধ্যে জং পড়ে যায়। তারপর আমরা যখন কিছু কাটতে শুরু করি তখন দেখা যায় একটু কাটে আর একটু একটু কাটে না, তখন অসুবিধা লাগে। আর যারা সেলাই মেশিনে কাজ করে তাদের খুবই বিরক্ত লাগে। কোনো কিছু কাটার জন্য কাঁচি ধার দিতে অবশ্যই বাজারে নিয়ে যেতে হয়, তো অনেক টাকা খরচ করতে হয়। তবে যদি আমরা ঘরোয়াভাবে কাঁচিগুলো ধার করে চকচকে পরিষ্কার করে নিতে পারি, আজকে তোমাদের সাথে সেটাই শেয়ার করে দেখাবো। তো প্রথমে আমি আমার কাঁচিটা দেখুন কতটা জং পড়ে গেছে। তো প্রথমে আমি এভাবে একটা হারপিক নিয়ে নিচ্ছি। হারপিক কিন্তু সবারই বাসায় থাকে। তো হারপিক কাচের ওপর দিয়ে দিচ্ছি। এরপর আমিও এক টুকরো টমেটো নিয়ে নিয়েছি। তো এই টমেটোটা দিয়ে হারপিক পুরো কাঁচির গায়ে লাগিয়ে দিচ্ছি। তো এভাবে করে আলতোভাবে আমি পুরো হারপিকটা টমেটোটা দিয়ে ঘষে ঘষে পুরো কাঁচির গায়ে লাগিয়ে দিচ্ছি। যেখানে যেখানে জং ধরেছে সেই জায়গাগুলো থেকে টমেটোটা দিয়ে আলতোভাবে ঘষে ঘষে হারপিকটা পুরো কাঁচির গায়ে লাগিয়ে নিচ্ছি। এভাবে আপনারাও লাগিয়ে নেবেন আলতোভাবে। এভাবে লাগানোর পর অপর সাইডেও আমি কিন্তু টমেটোটা দিয়ে একটু হারপিক দিয়ে আবারও টমেটোটা দিয়ে আমি কিন্তু কাঁচির গায়ে লাগিয়ে দিচ্ছি। তো এভাবে আমি লাগিয়ে নিব চারপাশে। এই যে দেখুন, এ পাশেও কিন্তু আমি ভালো করে ডলে ডলে লাগিয়ে নিচ্ছি। এভাবে টমেটোটা দিয়ে লাগিয়ে রাখলে কিন্তু যে জংগুলো পড়েছে কাঁচির মধ্যে সেগুলো কিন্তু নরম হয়ে যাবে এবং সহজে উঠতে সাহায্য করবে। তো এরপরে লাগিয়ে আমি রেখে দিব প্রায় 15 মিনিটের মতো। তো এই যে দেখুন, 15 মিনিট পরে ফিরে আসলাম। আমি কিন্তু হাতে একটা হ্যান্ড গ্লাভস পরে নিয়েছি, যেহেতু এখানে হারপিক ব্যবহার করেছি তাই। তারপরে আবারও আমি টমেটোটা দিয়ে আলতোভাবে ঘষে নিচ্ছি, পরপর নিয়ে নিচ্ছি যে দেখুন। এরপরে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি যে টমেটোটা দিয়ে আলতোভাবে ঘষা দিয়ে কিন্তু দেখুন আমার কিন্তু অনেকটাই জং উঠে গেছে। এই যে দেখুন কতটা জং উঠে গেছে। এরপরে সুন্দর করে আমি আলতোভাবে এভাবে সাইডগুলো টমেটোটা দিয়ে আপনাদের ঘষে দেখিয়ে দিচ্ছি যে কতটা ময়লা উঠে গেছে। এরপরে আমি একটা নিয়ে নিব তারের মাজনি। এটা দিয়ে এবার আলতোভাবে ঘষা দিলেই কিন্তু কাঁচির যে জংটা ছিল, লালচে দাগটা ছিল, সেগুলোও কিন্তু চলে যাবে এবং কাঁচি কিন্তু নতুনের মতো চকচকে ধারালো হয়ে যাবে। তো এভাবে আমি ময়লাগুলো উঠে আসতেছে, আলতোভাবে ঘষা দিলে কিন্তু ময়লাগুলো উঠে আসতেছে। তো আমরা কিন্তু বাজারে গিয়ে কাঁচি শান দিয়ে নিয়ে আসি, তাহলে কিন্তু অনেক টাকা লাগে। আবার অনেক জায়গায় কাঁচি ধার দেওয়ার করার লোকও আসে না, সেক্ষেত্রে আমাদের কাঁচি ব্যবহার করতে কিন্তু অনেক অসুবিধা হয়। এই জন্য আপনারা এভাবে কাঁচি ধার করে নিতে পারবেন। তো আমার কাঁচিটা কিন্তু মাজা প্রায় শেষের দিক।
তবে এবার সুন্দর করে আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি যে কাঁচিটা কতটা পরিষ্কার হয়েছে। এবার তার অপর সাইডেও আপনারা দেখুন কতটা জং আছে। এরপর আমি অপর সাইডেও সুন্দর করে মাজুরিটা দিয়ে আলতোভাবে ঘষে নিচ্ছি। এভাবে কিন্তু আলতোভাবে ঘষা দিলেই কিন্তু জংগুলো উঠে আসতেছে। আপনারাও এই দুইটি উপাদান দিয়ে আপনাদের বাসার কাঁচিগুলো পরিষ্কার করে নিতে পারবেন। দেখুন কাঁচিটা কিন্তু কতটা চকচকে হয়ে আসছে, কতটা ধারালো হয়ে আসছে। এরপর আমি নর্মাল পানি দিয়ে এটা ধুয়ে নিচ্ছি। কাঁচিটা সুন্দর করে নর্মাল পানি দিয়ে ধুয়ে নেওয়ার পর আপনাদের দেখিয়ে দিচ্ছি যে কতটা পরিষ্কার হয়েছে, কতটা ধারালো চকচকে হয়েছে। এই যে দেখুন অনেকটা কিন্তু ধারালো চকচকে পরিষ্কার হয়েছে এবং মনে হচ্ছে যে নতুন বাজার থেকে কিনে আসলাম। এরপরে আমি একটা নিয়ে নিচ্ছি ওষুধের খালি প্যাকেট। এই ওষুধের খালি প্যাকেটগুলো যদি আমরা এভাবে কাঁচি দিয়ে কিছুক্ষণ কেটে নিই কুচি কুচি করে, তাহলে কিন্তু কাঁচি ধারালো হয়ে যাবে এবং কাঁচির ধারটা ফিরে আসবে। তো এভাবে আমি কেটে নেওয়ার পরে এরপরে আমি দিয়ে দিব কাঁচির গায়ে নারিকেল তেল। তো আপনারা এভাবে নারিকেল তেলও দিতে পারেন বা মেশিনের তেলও দিয়ে রাখতে পারবেন। এরপর তেলটাকে আঙ্গুল দিয়ে ভালো করে মেখে লাগিয়ে দিব, তাহলে কাঁচির মধ্যে আর মরিচা ধরবে না এবং ধারটাও নষ্ট হবে না। অনেক দিন পর্যন্ত কাঁচিটা ভালো থাকবে এবং মরিচও ধরবে না এবং ধারও থাকবে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।